চুপ কর, এর নাম আমার সামনেও আনবে না। এতদিনও আমার সঙ্গে প্রেম করে এখন একটা মাফিয়ার মেয়ের এবং তার সম্পত্তি প্রেমে পড়ে আছে। আমি রুদ্রকে খারাপ ছেলে ভাবতাম, কারণ ও গুন্ডামি করতো, লোকেদের মারধর করতো, কিন্তু ও দেবের চেয়ে শত গুণ ভালো। ও আমার
Hero hero hero
hero, ও আমার হিরো। এখন যদি আমি ওকে বলি আমি ওকে ভালোবাসি, ও আমার সব, ও ভাববে আমি ওকে ঢপ ঢপ মারছি।
ঠপ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার মন জানে আমি ওকে কতটা ভালোবাসি। আমি যদি সত্যবতী হই, ও আমার সত্যবান। আমি ওর জন্য মঙ্গলচণ্ডীর ব্রত রাখবো, মঙ্গলচণ্ডীর ব্রত রাখবো।